আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তাঁতকুটির এবং রেখমনে থেকে আপনাদেরকে কিছু ব্রাইডাল লেহেঙ্গা দেখাবে পিওর ভেলভেটের মধ্যে। এগুলো কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট ক্যাটাগরির মধ্যে করা হয়েছে। তো এখানে টোটাল দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনই কিন্তু দেখার মতো আছে। তো আপনারা আসলে ফোনে কোনো কিছু বুঝবেন না, সবাইকে একটাই অনুরোধ করব যে যেহেতু এই শাড়ি এই লেহেঙ্গাগুলো একটু আনকমন, একদম এক্সেপশনাল, আপনারা আমাদের শপে আসবেন। তো আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসটি এবং লোকেশনটি দেখাই দিচ্ছি। এটা হলো আমার টোটাল দুইটা শপ, তাঁতকুটি এবং রেখমনে শাড়িজ। আপনার নূর ম্যানশন ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন অবস্থিত। আপনার এখানে আসলে আপনারা কিন্তু দুইটা শপে আসলে এই লেহেঙ্গাগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যেও। জাস্ট আপনি কিছু টাকা অ্যাডভান্স করে দিলেই কিন্তু আপনার গন্তব্যস্থলে এই প্রোডাক্টগুলো চলে যাবে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। এগুলো হলো একদম পিওর ভেলভেটের মধ্যে, একদম আনকমন ডিজাইনের মধ্যে কাজ করা আছে। এগুলো জারদৌসি ওয়ার্ক কাজ করা আছে, মিনা ওয়ার্কে কাজ করা আছে। আর এগুলো ঘের কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে। অনেকে ঘের নিয়ে একটু কনফিউশন থাকেন যে আসলে আমরা অনেকেই আছে হেলদি মানুষ, মানে মন চায় যে একটা লেহেঙ্গা পরবে বা মানে মেজারমেন্টের কারণে পরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ ঘের দেওয়া আছে। আর এগুলোর লেয়ার কিন্তু আপনার অনেক বড় লেয়ার দিয়ে কাজ করা। দেখেন আমি আপনাদেরকে লেয়ারগুলো একটু দেখাই দিচ্ছি। দেখেন ওয়ান পার্ট, তারপর টু পার্ট, থ্রি পার্ট এবং ফোর পার্ট। এখানেও কিন্তু আপনার can can দেওয়া আছে, ঠিক আছে? একদম টোটাল ডিফারেন্ট এবং কাজগুলো কিন্তু জারদৌসি ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের গেলে কিন্তু আপনার অনেক টু মাচে কিন্তু কিনতে হয়, বাট আমাদের এই তাঁতকুটি বা রেখমনে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলো দিচ্ছে। আপনারা এই লেহেঙ্গাগুলো যখন পারচেজ করবেন অবশ্যই অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, কারণ শপে ভিজিট করলে আপনি কি হবে আপনার জিনিসটা মূল্যায়ন করতে পারবেন এবং কি কাজ করছে, স্টোনগুলোর কোয়ালিটি এবং ফেব্রিক সব কিছু আপনারা বুঝতে পারবেন। তো এটা যাদের ভাল লাগবে আপনারা দ্রুত নিয়ে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরেও কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে হবে। তো এই লেহেঙ্গাটার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। তারপরে কেউ যদি শপে আসেন, আমরা কিছু আপনারা শপে আসলে যতটুকু পারে ডিসকাউন্ট করে দিবে, বাট প্রাইসটা বিশ হাজার পাঁচশো টাকার মধ্যেই থাকবে। তো এটার ওড়না, টপ সব কিছু দেখাই দিই। আর এটার মধ্যে কিন্তু দুইটা ওড়না এবং টপসগুলো কিন্তু দেখার মতো। এই যে ওড়নাটা আমি আপনাদেরকে দেখাই দিই, ওড়নাটা এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় এবং লং একটা ওড়না দেওয়া আছে। আর এগুলো দেখেন ওড়নাটার কোয়ালিটি দেখেন, মানে এটা যে প্রিমিয়াম একটা সেকশনের লেহেঙ্গা সেটা আপনারা ওড়না দেখে বুঝতে পারতেছেন। আর এগুলো ফলস করা আছে, কাটওয়ার্ক করা ওড়না এবং কোয়ালিটি কিন্তু খুব সফট। এর নেটের যে ফেব্রিক্সটা ওড়না করছে এটা কিন্তু খুব দেখার মতো একটা ওড়না। আর এটার সাথে কিন্তু আপনার একটা শাল দেওয়া আছে। যেহেতু অলমোস্ট আপনার অনেকে চান যে মানে বিয়ের মৌসুমে একটু এক্সেপশনাল বউ থাকবেন, তারা এই লেহেঙ্গাটা পারচেস করতে পারেন। আপনারা চাইলে কিন্তু এটা শাল হিসাবে ইউজ করতে পারেন বা আপনার ঘুমটা হিসেবে ইউজ করতে পারেন। যে যেভাবে অ্যাজ your wish ভাবে আপনারা এটা কমফোর্টেবলভাবে করতে পারবেন। আর এটা টপসটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা টপসটা কিন্তু অনেক সুন্দর। তো প্রপারলি সব কিছু আপনাদেরকে এটার যে সেটগুলো আছে আমি দেখাই দিই। এই ক্যাটাগরি লেহেঙ্গা কিন্তু আপনারা অন্যান্য জায়গায় আপনারা পাবেন পনেরো হাজার ষোলো হাজার টাকা পাবেন বা বারো হাজার পনেরো হাজার আঠেরো হাজার টাকা পাবেন, কিন্তু সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি টোটালি আলাদা আছে। অনেক জায়গায় সেম দেখতে হবে, বাট আপনার কিন্তু এই টাইপের জাদুসি ওয়ার্ক কাজ করা হবে না, সেগুলো কিন্তু আপনার বাংলা কাজ করা হবে, বাট এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের দেখার মতো লেহেঙ্গা। তো এটার ওর টপসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা হলো সামনে, এটা হলো পিছনে, এটা একটা হাতা, এটা একটা হাতা। আর ফেব্রিক্সগুলো কিন্তু খুব সফট, পুশমিনা ভেলভেটের মধ্যে এগুলো। তো আমি নেক্সট এইটারই আরেকটা কালার আছে, আপনার রোজ রেড রোজ কালার বা আপনার ম্যাজেন্টা কালার বা হট পিঙ্ক কালারও বলতে পারেন, যে যেভাবে খুশি আপনারা বলতে পারেন। কালারটা কিন্তু অনেক সুন্দর আছে। তো এখানে আপুদের ডিমান্ডেরও কালার আছে, যেগুলো আপনারা সচরাচর খুঁজে পান না, একটু এক্সেপশনাল চান, এই লেহেঙ্গাগুলো আপনারা পারচেস করতে পারেন। আর ঘের আবারও বলে দিই, এগুলো ঘের কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের দেওয়া আছে। আপনারা যারা হেলদি আছেন আপুরা, তারাও কিন্তু এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন, আর যারা স্লিম ফিট আছে তারাও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। তো এটার কোমরের যে চেস্টের কাজটা, মানে কোমরের যে বিছা কাজটা একদম ইউনিক, ঠিক আছে। আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা শপে আসেন, ক্যামেরাতে কোনো কিছু বুঝবেন না, আমি সরাসরি ভিডিও করতেছি, সরাসরি কিন্তু কোয়ালিটিটা ধরে দেখতে পারতেছি যে আসলে এটা কোয়ালিটিটা কীরকম। আর এগুলো ঘের কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আসলে এই টাইপের যদি আরও নেক্সট একটু রিজনেবল প্রাইসে চান সেগুলো আমরা দিতে পারবো। তো এটার সেম কোয়ালিটি থাকবে, জাস্ট ওড়নাটা আর টপসটা একটু চেঞ্জ থাকবে। যে এটা হলো ওড়নাটা আর শালটা চেঞ্জ হবে। শালটা কিন্তু আপনার এই যে চেরি কালার বা ম্যাজেন্টা কালার বা হট কালারও বলতে পারেন, সেম প্রসেস থাকবে। আর এটার আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো সিঁদুর রেড কালার। সিঁদুর রেড কালারের মধ্যে দেখার মতো একটা লেহেঙ্গা, মানে আমার কাছে মানে বিলিভ করেন কিনা জানি না, পার্সোনালি আমার এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা কোমরের কাজটা একদম ইউনিক, কোমরের কাজটা একদম ইউনিক। আর এটা কিন্তু খুনি লালের মধ্যে এটা করা হয়েছে। আসলে ক্যামেরাতে যদি হয়তো একটু এদিক সেদিক কালার মনে হতে পারে, আপনারা শপে আসলে কিন্তু পারফেক্টলি সব কিছু বুঝতে পারবেন। এই জন্যই বলা, আপনারা তাঁতকুটি বা রেখুমনে নূর মেনশন, যেটা গাউসিয়া মার্কেটের সাথে অ্যাডজাস্ট করা, প্রাইস বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার অন্য টপসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এগুলো সবগুলো কিন্তু আপনার ফোর লেয়ারের মধ্যে করা হয়েছে, আর কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। আর এটার মানে যে ডাবল পার্টের ওড়না, এটা হলো শালটা। এই শালটা কিন্তু আপনারা আপনার বরকেও আপনারা সাইড দিয়ে দিতে পারেন বা আপুরা ইউজ করতে পারেন, যে যেভাবে ইউজ করতে চান সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটা কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন যে আসলে রেখুমনে বা আপনার তাঁতকুটির যে কী টাইপের প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে মাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন, বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা ওটা হলো ওড়নাটা ছিল, আর এটা হলো একটা ওড়না, এটা হলো নেটের, আর এটা হলো একটা বেলভেটের। ওয়াও একটা লেহেঙ্গা, মানে খুব সুন্দর। আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা শপে চলে আসবেন। এ দেখেন ওনার কোয়ালিটিগুলো দেখেন, কাটওয়ার্ক করা আছে একদম, এখানে সেকেন্ড লেয়ার দিয়ে একটা কাজ করা আছে, বডির ফেব্রিক্সটা কিন্তু খুব সুন্দর এবং স্টোন ওয়ার্ক করা আছে, জারকান পাথর দিয়ে কাজ করা। এবং এটা টপসটা কিন্তু আপনাদেরকে দেখাই দিচ্ছি, টপসটা কিন্তু সেম প্রসেসের মধ্যে থাকবে, গর্জিয়াস। এগুলো কিন্তু বড় বড় মলে কিনতে গেলে কিন্তু আপনাদেরকে অনেক হাই প্রাইসে কিনতে হয়, বাট আপনাদেরকে রেখো মনে বা তাঁতকুটির কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তো এই সেম ডিজাইনের আরেকটা কালার আছে, একটা হলো আপনার মেরুন কালার, চকলেট মেরুন বা ওয়াইন কালারও বলতে পারেন বা ডার্ক খয়েরি কালারও বলতে পারেন। খুব সুন্দর দেখার মতো একটা ডিজাইন। আর এগুলো প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। খুব জাদ্রসি এক কাজ করা আছে। কোয়ালিটিগুলো আমি আবারও বলে দিই, আপনারা কোয়ালিটিগুলো যদি ধরতে চান অবশ্যই আমাদের শপে আসতে হবে। শপে আসলে কিন্তু একটা নয়, আমাদের এই দুই টোটাল যে চারটা প্রোডাক্ট আজকে দেখাইলাম, এই চারটা প্রোডাক্ট ছাড়াও কিন্তু আরও অনেক হিউজ পরিমাণ আমাদের প্রোডাক্ট শপে অ্যাভেলেবেল থাকে। তো আপনারা আসলে কিন্তু একটা না হয় একটা পছন্দ আপনাদের ইনশাল্লাহ হবে। তো এটার এই যে সব কিছু প্রসেস আবারও দেখাই দিই। Can can কিন্তু আপনার এই পর্যন্ত হাঁটু পর্যন্ত দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও বেশি ফ্লাফি করে নিতে পারেন। তো এটার অন্য টপস আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা আসেন শপে, আরও আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সেম কোয়ালিটির মধ্যে রিজনেবল প্রাইসেরও আছে, ঠিক আছে। তো এটা হলো আপনার ওড়নাটা, একটা ওড়না অনেক বড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে কিন্তু বড় দেওয়া আছে, ঠিক আছে। আর এটা টপসটার সাথে যে ওড়নাটা এটা দেখা যাচ্ছে। আর একটা জিনিস দেখাইতে মিসিং করছি, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু আপনার টার্সেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার এটার সাথে অ্যাডজাস্ট করে, এটা দেখাইতে হয়তো বা ভুলে গেছিলাম। এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না, আপনার কাটওয়ার্ক করা আছে। প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কোয়ালিটিগুলো দেখলেই বুঝতে পারবেন। বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর টপসটা হলো যেটা গর্জিয়াস, ঠিক আছে। ফোনে কোনো কিছুই বুঝবেন না, আপনারা আমাদের শপে আসেন, আশা করি আপনারা মানে টাকায় জিতবেন, জিনিসও জিতবেন, সব কিছুতে জিতবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর আমি আপনাদেরকে আমার শপের অ্যাড্রেসই দেখাই দিই। এটা হলো তাঁতকুটির এবং রেখো মনে শাড়ি, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, দ্বিতীয় তলা, শপ নাম্বার আপনার এগারো বাই বিসি, আর হলো দোকান নাম্বার বা আরেকটা আছে রেখো মনে বারো বাই এবি। আর নিচের নাম্বারটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, এই ভাইয়ার সাথে যোগাযোগ করলে আপনারা এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখলে কনফার্ম করলে কিন্তু আপনারা প্রোডাক্টটা আলাদা রেখে দিব আপনাদের জন্য। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।